আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমার ব্লগটি হলো সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরের ট্রিপ নিয়ে। আমাদের বোট হাউসটির নাম ছিল হাওরের সুলতান। চলুন দেখিনি কেমন ছিল আমাদের ট্রিপ। ঘড়িতে বাজে রাত সাড়ে আটটা। আমাদের বাস ছিল সাড়ে নয়টার দিকে, নন এসি, পার পার্সন ছিল আটশো টাকা করে। আমরা যাত্রাবাড়ি সায়দাবাদের থেকে বাসটা ধরলাম। তারপরে যাত্রা বিরতিতে আমরা ব্রাহ্মণবাড়িয়ার কাছাকাছি উজানভাটি রেস্টুরেন্টে থামলাম। এখানে সবাই ফ্রেশ হচ্ছিল, অনেকেই বা চা কফিও খাচ্ছিল। আমরা কফি নিলাম আর কিছু স্ন্যাক্স নিলাম। রাত সাড়ে পাঁচটায় আমরা সুনামগঞ্জে পৌঁছালাম। চারিদিকে বৃষ্টি আর বৃষ্টি, পানিতে থই থই করছে। কিছুক্ষণ পরে আমাদের যাত্রা শেষ হলো। আমরা নামলাম ঠিক ব্রিজের মোড়ে।
আপনার অনুভূতি বলেন, এত কষ্ট করে আসলেন।
যে রাস্তা দিয়ে আমাদের ইজি বাইকটা যাচ্ছিল সেটাও পানির নিচে তলিয়ে গেছিল। এটাকেই হয়তো বা বলে কারো পৌষ মাস কারো সর্বনাশ। আমাদের গাড়িটা যাচ্ছিল, জাস্ট মনে হচ্ছিল যেন পানি ওই উপর দিয়ে, দুই দিকেই হাওরের পানি উঠে আছে, ইভেন রাস্তাও পানির নিচে ডোবা, আর মাঝখানে আমরা চলছি। বোর্ডের লোকদের কথা ছিল আমাদের বাস কাউন্টার থেকে এসে রিসিভ করবে, কিন্তু তারা এক্সকিউজ দিয়েছিল যে যেহেতু বৃষ্টি হয়েছে, পানি উঠে গেছে, তাই তারা আসতে পারেনি। যাই হোক, আমরা লালপুর ব্রিজের কাছাকাছি একটা জায়গায় আসলাম। বোটটা আমাদের ওখান থেকে রিসিভ করলো। সবসময় আপনাদের এখান থেকে রিসিভ করবে এমন কোনো কথা নাই, পানি যদি বেশি উঠে থাকে তাহলে অন্য জায়গা থেকেও করতে পারে। তারপরে ফাইনালি আমরা ঢুকলাম বোট হাউসটাতে।
ঢুকেই দেখলাম চারিদিক অন্ধকার ছিল। তারা বলল গতকাল রাতে জেনারেটরের মধ্যে বাজ পড়াতে একটা জেনারেটর নষ্ট হয়ে গেছে, তারা শহর থেকে জেনারেটর আনতে দিয়েছে। এর মধ্যে আমরা এতক্ষণ ধরে জার্নি করে আসার পরে খুবই টায়ার্ড ছিলাম।
আমরা ফ্রেশ হওয়ার আগেই তারা আমাদের welcome drinks দিল। কিছুক্ষণ পরে আমরা ফ্রেশ হলাম, তারপরে আমাদের ব্রেকফাস্ট দেওয়া হলো। ফাইনালি বোটটা যখন চলতে শুরু করলো আমাদের ভাল লাগছিল, যেহেতু এত এসেই একটা ধাক্কা খেয়েছি যে কারেন্ট ছিল না। আমার ভাইয়ের ঘরটা ছিল এটা সুলতান আহমেদ খান, আর আমার ঘরটা ছিল সুলতান সেলিম। যাই হোক, এখন ভিতর থেকে আপনাদের রুমটা দেখাই দিচ্ছি। ভিতরে বেশ ওয়েল ফার্নিশ, এখানে চারিদিকের ইন্টেরিয়র ডেকোরেশনটা ছিল উডেন। এই রুমের সবচেয়ে আকর্ষণীয় পার্ট ছিল এই জানলাটা। এখানে শুয়ে আপনি হাওরের পুরো প্রকৃতিটা দেখতে পাবেন। এই বোট হাউসে চারটি এসি রুম আছে, তার মধ্যে দুটো আমরা নিয়েছিলাম। আপনি এই রুমটার মধ্যে পাবেন দুটো শ্যাম্পু ছোট, দুটো বডি ওয়াশের টিউব, আর ছোট একটা পেস্ট, আর দুটো ব্রাশ, আর একটা চিরুনি। আপনাকে টাওয়াল দেওয়া হবে না, সাবান দেওয়া হবে না, সো অবশ্যই কেয়ারফুল থাকবেন। আমরা যেমন টাওয়ালটা নিয়ে নিই বলে একটু বিপদেই পড়েছিলাম। অবশ্যই আপনারা টাওয়াল আর সাবান নিয়ে আসবেন। সো আরেকটা নেগেটিভ জিনিসও দেখলাম, এখানে এসি রুম অথচ আপনাকে ব্ল্যাঙ্কেট দেওয়া হবে না। অনেক চাওয়ার পরে তারা ফাইনালি একটা ব্ল্যাঙ্কেট দিল। ওয়াশরুমটা আপনারা দেখতে পাচ্ছেন বেশ টিপটপ আছে।
তো আমরা ছাদে চলে গেলাম। ছাদের তখন বৃষ্টি হচ্ছিল অল্প অল্প, তো ছাদের ডেকোরেশনটা বেশ ভালো ছিল। এখানে আপনাদের তিন বেলার খাবারটাই এই ডাইনিংয়ে দেওয়া হবে, আর মাঝখানে যে স্ন্যাক্স বা ফ্রুটস দেওয়া হবে ওটা আপনাকে রুমেই দেওয়া হবে। এই নেটের মধ্যে অনেকেই এসে ছবি তোলে।
সবচেয়ে বেশি শান্তি লাগবে যখন আপনি হাওরের এই মনোমুগ্ধকর পরিবেশটা নিজের পরিবারের সাথে উপভোগ করবেন। আমাদের জীবনটা অনেক সংক্ষিপ্ত এবং এই সংক্ষিপ্ত জীবনে অনেক দুঃখের স্মৃতি আছে, তাই সবসময় উচিত নিজের প্রিয়জনদের সাথে কিছু কোয়ালিটি টাইম স্পেন্ড করা। আমার বাবা যেহেতু গ্রামের ছেলে ছিল, তাই সে সবসময় হাওর, গ্রাম, প্রকৃতি অনেক বেশি ভালোবাসে। কোনো আর্টিফিশিয়াল জায়গার থেকে এই প্রাকৃতিক জায়গায় আসলে বাবার মনটা সবসময় মানে আনন্দে নেচে ওঠে। এটাই ছিল তার বহিঃপ্রকাশ। যাই হোক, গল্প করতে করতে সময়টা বেশ ভালোই চলছিল। সকালের যেই ক্লান্তি, যেই দুঃখগুলো ছিল, এই প্রাকৃতিক পরিবেশটা আমাদের মন থেকে আমাদের সব কষ্টগুলোকে মুছে দিয়েছে। প্রকৃতি যে কতটা সুন্দর আপনি কখনোই তা কল্পনা করতে পারবেন না যদি নিজের চোখে না দেখেন। ফাইনালি আমরা দুপুরের দিকে রওনা দিলাম ওয়াচ টাওয়ারের জন্য। এখানে আমাদের লাইফ জ্যাকেটগুলো দেওয়া হয়েছিল। এই ওয়াচ টাওয়ারের আশেপাশেটা অনেকটা কোয়াইট সিমিলার রাতারগুলের মতো, গাছগুলো আধা পানিতে ডোবা। আর এই বোটের ভাড়া ছিল দুইশো টাকা। এই বোটে অনায়াসে আপনারা চার পাঁচজন যেতে পারবেন।
কেমন ধরনের
তুই গাছ ধরে থাকো, ভয় পাবে না। যাওয়ার পর রিস্কি না, অনেক পথ। আমরা তো বিলের মধ্যে দিয়ে মোটর সাইকেল নিয়ে গেছি, শীতকাল না পুরো ভয় লাগিস না। তুই পুড়ে গেল, তুই খাইলো, এটা তোর ঢুকতে দেবো না।
হ্যাঁ,
এখানে ডোবারও কিছু নাই, যে পানি।
তো মনে হচ্ছে হাইটে হাইটে যেতে।
কি আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে।
মা কামন,
বাঘ।
মা কামন।
ভালো জামা।
ওয়াচ টাওয়ারের এখানে আসলাম, এসে কিছুক্ষণ চুপাচুপি করলাম, সিমিলার। তো এরপরে হ্যাঁ, রাতারগুলের খালাতো ভাই বলা যায়।
রাতারগুলের খালা তো ভাই,
এরপরে হলো গিয়ে আমরা কোথায় ওয়াচ টাওয়ারে যাচ্ছি, তারপরে বিকালের দিকে আমরা নীলাদ্রি লেক যাব।
ওয়াচ টাওয়ারে উঠবো আমরা।
সো আজকের মোটামুটি এই plan.
হ্যাঁ আমি খাবো না, আমি যদি এত জানতাম জানা উচিত।
So stay tuned with us.
আ সাবাস!
এখানে আসলে আপনি আপনার শৈশবটাকে আবার ফিরে পাবেন। সেই পুকুরে ঝাপাঝাপি, পুকুর থেকে উঠে গরম গরম টঙের চা খাওয়া, আসলে অনুভূতিটা অন্যরকম। এখান থেকে দৃশ্যগুলো দেখলে জাস্ট মনে হবে স্বর্গ কোথায়, স্বর্গ আর কোথাও নয়, এই পৃথিবীতেই আছে। এখানে প্রতি বছর অনেক পর্যটক আসে।
মা, তোমার এখানে এসে কেমন লাগছে?
মেঘালয়ের পাহাড়গুলো যেন হাতছানি দিয়ে আমাদের ডাকছিল। কি অপূর্বই না দৃশ্যগুলো। কিছুক্ষণ পরে আমাদের দুপুরের লাঞ্চ দেওয়া হলো।
এটা রুই মাছ না? রুই মাছ এটা? রুই, কই, মুরগি? এটা কি? আচ্ছা, বেগুন ভর্তা, সবজি আর আরেকটা ভর্তা।
মুক্ত বাতাসে স্নিগ্ধ পরিবেশে দুপুরের খাবারটা গ্রহণ করা যে কতটা তৃপ্তিকর, এটা আসলে এখানে না আসলে বোঝা যাবে না। খাবারগুলো ফ্রেশ ছিল, বাট রান্নার কোয়ালিটিটা আমি অনেক ভালো বলবো না, ওটা এভারেজ ছিল। খাবার পরে আমি কিছুক্ষণ এখানে রেস্ট নিলাম। লাঞ্চের কিছুক্ষণ পরেই আমাদের আবার বাইরে যাওয়া ছিল বিকালের দিকে। আমরা বিকেলের দিকে চলে আসলাম লাকমাছড়া। এখানে যে পাহাড়গুলো দেখছেন সবই ইন্ডিয়াতে, আর এদিকেরটা হলো জাস্ট বর্ডার এরিয়া। স্বচ্ছ সাদা পানির নিচে পাথরগুলো দেখতে খুব ভালো লাগে, আর সামনে তাকালেই সুবিশাল পাহাড়। প্রতিদিন বিকালে অসংখ্য লোক আসে এখানে। এই ঠান্ডা পানির অববাহিকা যেন আপনার সকল ক্লান্তিকে ধুয়ে মুছে দেয়। তারপরে কিছুক্ষণ পরে বিকালের দিকে প্রায় সন্ধ্যার কাছাকাছি আমরা চলে আসলাম নীলাদ্রি লেকে। এই নীলাদ্রি লেকে রয়েছে ছোট ছোট টিলা। এই টিলা কিন্তু প্রচুর জনপ্রিয় ছবি তোলার জন্য। কিছুক্ষণ পরেই আমরা রং বেরঙের মশলায় সাজানো একটা পানের দোকান দেখলাম। মনে করলাম টেস্ট করা যাক কেমন হয়। তারা পান নিয়েছিল পঞ্চাশ টাকা এবং এই কয়টা জিনিস দিয়ে তারা বলছে যে এইটা এইটাই পঞ্চাশ টাকার পান।
পঞ্চাশ টাকার পান আপনার নিয়ে আসলে দেখানো উচিত।
বাট আপনারা যখনই এরকম প্লেসে যাবেন খুব সাবধান এবং সতর্কতার সাথে কোনো কিছু কিনবেন। তারপরে আমরা ফিরে এলাম আমাদের বোর্ড হাউসে। এই নীলাদ্রি লেকের জাস্ট সামনেই আমাদের বোটটা দাঁড় করানো হয়েছে। আমাদের আজকে ডিনার দেওয়া হলো। ডিনারটা রুমেই সার্ভ করা হলো। দিয়েছে রুই মাছ, মাংস আর একটা ভেজিটেবল, সাথে ডালও আছে, নিয়ে যাবে। রাত এগারোটা থেকে বারোটা পর্যন্ত এখানে কারেন্ট থাকে না। এটা হলো আমাদের ঘর, সুলতান সেলিম, আর এটা আমার ভাইয়ের ঘর, সুলতান আহমেদ খান। খুব ভোরে চোখ খুলেই আমার চোখটা জুড়িয়ে গেল হাওরের দৃশ্য দেখে। উপরে মেঘ, নিচে পানি। তখন বাজে ঠিক সাড়ে পাঁচটা। প্যাকেজটিতে আনলিমিটেড দুধ চা কফির কথা ছিল, বাট দুধ এক প্যাকেট এনে আর আনা হয়নি, আর কফি তো দূরের কথা। কিছুক্ষণ পরে আমরা শিমুল বাগান দেখার জন্য বেরিয়ে পড়লাম। ওই দূরে দেখা যায় মেঘালয়ের পাহাড়। আজকে দ্বিতীয় দিন, আমাদের বোট সাতটার দিকে তীরে ভিড়লো। আমরা এখন যাব শিমুল বাগানের দিকে। আর সামনে দেখতে পাচ্ছি মেঘালয়ের বড় বড় পাহাড়, আর ওই দূরে শিমুল বাগান। শিমুল বাগানে ঢোকার আপনাদের টিকিট কাটতে হবে, এটা টিকিট কাউন্টার। এখানে জনপ্রতি তিরিশ টাকা করে টিকিট নেওয়া হয়। ভিতরে ঢুকেই আপনি দেখতে পারবেন শিমুল বাগানের মাঝখানে অনেক ঘোড়া দাঁড়িয়ে রয়েছে এবং প্রত্যেকটা ঘোড়াকে আকর্ষণীয় করার জন্য এর চুলগুলোতে লাল কালার করা হয়েছে।
অনুভূতি বলুন। আগে ভয় কাটে
এই যে কি আরামসে করতেছে।
বলো।
খুব ভালো লাগছে ঘোড়ায় চড়ে, নতুন অভিজ্ঞতা, কিন্তু একটু ভয়ও লাগছে।
ঘোড়াটি কিছুটা দূর গিয়ে আবার ফিরে আসবে, এর জন্য তাকে একশো টাকা দেওয়া হবে। হয়তো আপনার কাছে বেশি যেতে পারে, আপনি একটু দামাদামি করে নেবেন, বাট মূলত বেশিরভাগ একশো টাকাই নিয়ে থাকে।
শিমুল বাগান মানিকগাঁও বাদাঘাটে, নিয়ার অ্যাবাউট ষাট ষাট বিঘা নিয়ে করা মনে হয় সম্ভবত। পুরোটাই শিমুল গাছে ভরা। এটা যখন আপনি মনে করেন বসন্তকালে আসবেন ফাল্গুন মাসে, তখন এত সুন্দর হবে, চারিদিকে লাল ফুল হয়ে উঠবে, এখানে আপনার মনটাই ভরে যাবে। এখনো ভালো, এখনো অন্য অন্যরকম সিজন, অন্যরকম পরিবেশ, চারিদিকে বর্ষাকাল, সবুজে সবুজ। অনেক আমরা আমরা ঘোড়ায় চললাম, এখানে চা খাওয়া যায়, পুরোটা ঘুরে দেখতে অনেক অনেক সুন্দর। পাশে মেঘালয়ের পাহাড়, জাদু জাদুকাটা জাদুকাটা নদী, সব মিলে সুন্দর পরিবেশ। আমরা এখন যাব সামনে জাদুকাটা নদী দেখতে, চলেন আমাদের সাথে।
শিমুল বাগানের ঠিক পাশ দিয়ে জাদুকাটা নদী, আর জাদুকাটা নদীর ঠিক অপোজিট সাইড দিয়ে মেঘালয়।
এটা বলবে
আমি জানি না ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা, কিন্তু ওই দূরে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা মেঘালয়ের ঝর্ণা।
এখান থেকে কেউ স্নান করে না,
এই শিমুল বাগানটি সিলেট বিভাগের তাহিরপুরে একশো বিঘারও বেশি জায়গা জুড়ে জাদুকাটা নদীর ঠিক তীর ঘেঁষেই গড়ে উঠেছে। তারপরে আমরা ইজি বাইক করে বোর্ডের দিকে রওনা দিলাম। সকালে নাস্তা খাওয়ার জন্য আসলাম। আমার আম্মাজান ঘোড়ায় চড়িয়ে খুবই খুশি। এখানে মোটামুটি প্রত্যেকটা বোর্ডে ছাদের উপরেই খাবার ব্যবস্থা, মানে ডাইনিং এর ব্যবস্থাটা করা হয়েছে। সকালের নাস্তা হিসাবে আমাদের হলো গিয়ে খিচুড়ি, ডিম, মুরগির মাংস, আচার আর একটা লেবু। বোর্ডের সামনের এই দোলনাটি ছিল সবচেয়ে আকর্ষণীয়। এখানে বসে আপনি পুরোটা হাওর দেখতে পারবেন, লাইক এ টাইটানিক। আমরা বিদেশে যাওয়ার জন্য অনেক টাকা খরচ করি, আমাদের দেশের যে কত সৌন্দর্যতা আছে এটা আমরা আসলে চোখে না দেখলে বিশ্বাস করতে পারবো না।
আরে চলে নি। হ্যাঁ কি
ফাইনালি আমরা মোটরসাইকেলে করে রওনা দিলাম বারিক্কা টিলার উদ্দেশ্যে। এখানে প্রত্যেকটি মোটরসাইকেল দুশো টাকা করে যাতায়াত ভাড়া। আমি আর আমার বাবা একটা মোটরসাইকেলে বসেছিলাম, দাদা আর মা আরেকটাতে বসেছিল। গ্রামের মেঠোপথ দিয়েই এই বারিক্কা টিলাতে যেতে হবে। কিছু দূর আগানোর পরে আমাদের টিলার কাছে দিয়ে প্রত্যেকটা মোটরসাইকেল থেকে আমাদের একজন করে নামিয়ে দিল। যেহেতু টিলার উঁচু রাস্তা, সেহেতু এখানে দুজন দিলে মানে মোটরসাইকেল আরোহীর পরে আরো দুজন দিলে এটা উঠাটা সম্ভব না।
আমরা যাচ্ছি বারিক্কা টিলার পথে।
আমরা কিছুটা রাস্তা হেঁটে তারপরে উঠলাম। ফাইনালি আমরা বারিক্কা টিলায় পৌঁছে গেলাম এবং ওই দূরের থেকে আমরা ঝর্ণাগুলো দেখতে পাচ্ছিলাম। এটা জাস্ট একবারে নো ম্যানস ল্যান্ড। এরপরের থেকেই ভারতের সীমানা শুরু। এই প্রাচীরটার এইদিকে বাংলাদেশ বারোশো তিন এবং ঠিক তার অপোজিটেই বারোশো তিন ইন্ডিয়া।
সো আমরা আছি বাংলাদেশে এন্ড এই এক সেকেন্ডের মধ্যে আমরা ইন্ডিয়াতে।
দে ইয়ে দে।
কিছুক্ষণ পরে আমরা ফিরে আসতেই আমাদের সিজনাল ফুড হিসেবে আম দেওয়া হলো। তাদের প্যাকেজের মধ্যে দুই দিনই সিজনাল ফুড দেওয়া ছিল, বাট তারা প্রথম দিন সেটা আমাদের প্রোভাইড করেনি, সেকেন্ড দিন দিয়েছে। তো তাদের সত্যি কথা বলতে গেলে ব্যবস্থাপনায় অনেক কমতি ছিল।
দ্বিতীয় দিনে আমাদের খাবার মধ্যে আছে ছোট মাছের তরকারি, কই মাছ ভর্তা, আলু ভর্তা, টমেটোর ভর্তা, আর একটা পেঁপে দিয়ে একটা তরকারি, আর ডাল আর মাংস পড়ে আছে। এখন আমি ফুল ট্রিপ সম্পর্কে রিভিউ দেব। আমাদের এখানে পার পার্সন নেওয়া হয়েছিল সাড়ে বারো হাজার টাকা, চারজনের হিসেবে পড়েছিল পঞ্চাশ হাজার টাকা। দেড় দিনে পঞ্চাশ হাজার টাকা আমি লাক্সারিয়াস সার্ভিস অবশ্যই আশা করতে পারি এবং তাদের কথাও সেটা ছিল। কিন্তু প্রথমেই তাদের একটা সমস্যা দেখা দিয়েছে। আমরা ঢুকেই দেখি তারা ওয়াশরুমের কল ঠিক করছে। এত দূরের জার্নি করে এসে বাইরে এতক্ষণ বসে থাকা পসিবল আসলেই না।
মোটের উপর সার্ভিসে আমি খুশি না, পঞ্চাশ হাজার টাকার মতো ইয়েতে এইভাবে সার্ভিস পাওয়া খুশি না। তবুও খুব যে খারাপ বলবো না, এভারেজ পঞ্চাশ হাজার টাকা সার্ভিস না। তবে আর এখানে আসার সম্ভাবনা নেই, সুতরাং বিদায় মুহূর্তে খারাপ কিছু বলতে পারছি না।
বোটের রুমগুলো কমফোর্টেবল ছিল, প্রাকৃতিক দৃশ্য অসাধারণ ছিল, এগুলো নিয়ে আমার বলার আসলে কিছুই ছিল না। লাস্টের দিন আমাদের বাইকার বিলের পরে জাদুকাটা নদীতে যাওয়ার কথা ছিল, কিন্তু তারা মিথ্যা কথা বলেছে যে পানি অনেক বেড়ে গেছে, এইখানে সুনামগঞ্জের সদরে যেতে আমাদের রাত এগারোটা বাজবে। এই দুপুর দুইটার দিকে তারা আমাদের সিএনজি করে সুনামগঞ্জ সদরে পৌঁছে যাবে এবং আমাদের সবার গাড়ি রাত দশটা থেকে বারোটা পর্যন্ত। তাহলে আমরা বাস স্ট্যান্ডেই দশ বারো ঘন্টা বসে থাকবো। আমরা সবাই এটাতে অবজেকশন জানানোর পরে বললো আমরা জাদুকাটা নদীর ট্রিপটা ক্যান্সেল করব এবং আমরা ওখান থেকে বাইকার বিল থেকে ওই সকালের দিকেই একবারে সুনামগঞ্জের সদরের দিকে রওনা দেব। তো আমাদের দেড় দিনের ট্রিপের মধ্যে প্রথম দিন তো পুরোই গেল এবং শেষের দিন শেষের দিনের জাদুকাটা নদীর ট্রিপটাও ক্যান্সেল গেল। এক কথায় তাদের সার্ভিস জঘন্য ছিল। এত টাকা নিয়ে এই ধোকাবাজির কোনো মানে হয় না। আমি কোনোভাবেই হাওরের সুলতান হাউস বোটটাকে রেকমেন্ড করব না। ভিডিওটি ভালো লেগে থাকলে please like, share and subscribe my channel. Thanks for watching.